আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আমরা কালকে আমার মামাদের বাড়ি থেকে চলে এসেছি মামাদের বাড়ি। বিকেলে এসে আর ব্লগ ভিডিও করানো হয়নি। আর হঠাৎ আমার পেটে ব্যথা করছিলো, তাই হঠাৎ নপাড়া যাচ্ছি বাজার ডাক্তার দেখাতে। আর বজপুরে এসেছি আর বৃষ্টি শুরু। যখন বাড়িতে ছিলাম তখন বৃষ্টি চালু হয়নি, আর এসছে আর হঠাৎ। আমার সঙ্গে আমার কাকি ছিল, আর কাকির একটা ছোট পুচকোটা মেয়ে ছিল, তারা সাইডে দাঁড়িয়ে আছে। সব আমরা ভিজে গেছিলাম, এই জন্য আমরা এখানটা দাঁড়িয়েছি। এটা একটা বাড়ি বলা যাবে, এদের সব টোটো করে যাচ্ছে। মানে এটা বাড়িও না, একটা দোকানও না, মানে এখানে একটা টিনের ঘর আছে, কিন্তু মানুষ বাস করে, ফ্যামিলি থাকে। আমরা দেখলাম যে একজন আছে ভিতরে, মেয়ে মানুষ, ওনাদের ওইটাই ঘর, হয়তো নতুন এখানে জায়গা কিনে ঘর করেছে, পরে করবে। আর এই যে ছাগল বাচ্চাগুলো ভিজে গেছে বন্ধুরা, ছাগলগুলো এসে দাঁড়িয়ে আছে। আর আমার কাকি দাঁড়িয়ে আছে। আর এই যে কুকুরটা আরাম করে ঘুমাচ্ছিল শুয়ে শুয়ে, আর আমরা কুকুরের কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। এই যে কুকুরটা বাচ্চাটি ঘুমাচ্ছে আরাম করে, বৃষ্টির দিনে কী আর করবে। তাহলে চলো, বৃষ্টিটা একটু ছেড়েছে, যাওয়া যাক, নাহলে আবার বৃষ্টি চলে আসবে। এই যে বৃষ্টিটা ছেড়েছে, চলে এসেছে। আর কত কালো ঘন মেঘ দেখো বন্ধুরা, প্রচণ্ড ঘন মেঘ, কারণ মনে হচ্ছে আবার বৃষ্টি হতে পারে, প্রচণ্ড বৃষ্টি হবে আজকে সারাদিন। মানে ওয়েদারটা এতটাই খারাপ, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমরা বজপুর থেকে চলে এসেছি নপাড়া ঢুকবো, শ্যাওড়া করে রাস্তা দিয়ে এসেছি আমরা। এই যে রাস্তাঘাট যা অবস্থা এখন, আমাদের রাস্তা এখানে প্রচণ্ড খারাপ। এই রোড, এর রোডটা খুব সুন্দর, কিন্তু আমাদের ভিতরের রাস্তা এত খারাপ বন্ধুরা। আর এই যে দেখে যাওয়ার সময় দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো, দেখতেই পেলে এটা একটা নৌকো। এই দেখো বন্ধুরা, তোমাদের এখানে বললাম যে আবার বৃষ্টি হবে, যা বলতে না দেরি বৃষ্টি হতে দেরি নেই। আর আমরা চলে এসেছি, আমরা দাঁড়িয়ে ছিলাম ওখানে, বলা হয়নি, দাঁড়িয়ে থেকে আবার বৃষ্টি ছাড়লো, তারপর ডাক্তারখানা চলে আসলাম। আমার দেখে নিয়েছে ডাক্তারবাবু, ওই যে ওষুধ লিখছে উনি, কালো প্যান্ট সাদা শার্ট, উনি এক জায়গায় যাচ্ছেন, আমাদেরকে তাড়াতাড়ি করে দেখে নিল। আর এই যে ছেলেটা, ওনার ডাক্তার প্লাস এখানে মনোহারি দোকানগুলো করেছে, বাচ্চাদের খেলনাপাতি, মেয়েদের সাজা গোজা, মানে সব কিছুই ওনারা বিক্রি করছে, ভালোই লাভ হচ্ছে। এদিকে ওষুধও বিক্রি করছে, আবার এদিকে সাজা গোজা বলো, ছেলেদের খেলনাপাতিও বিক্রি করা হচ্ছে। এটা ডাক্তারের ছেলেটা ওষুধ লিখে মানে ওষুধগুলো দিচ্ছে, বাবাটা ওষুধ দিয়ে গেছে, ছেলেটা ওষুধটা এবার দিচ্ছে মুসলমানদের। তাহলে চলো ওষুধ নিয়ে তারপর আবার এক জায়গায় যাবো, তখন ভিডিওটা করবো। এই যে চলে এসেছি, এটা হচ্ছে একটা মনোহারি দোকান, এটা অন্য একটা দোকান, বড় দোকান মনোহারি। কারণ আমার ভাই বোনের জন্য একটু খেলনা নেব, ও বলছে খেলবে, ও খেলনাপাতি নিয়ে খেলতে ভালোবাসে। আর তোমার দাদাভাই একটা চশমা নেবে, আসিফ একটা চশমা নেবে, দুটো চশমা কিনবো। তাই একটু দেখাচ্ছি তোমাদের ঘরে ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে বাচ্চাদের খেলনাপাতির গাদা, এই দেখো গাড়ি, বারবি সেট, মানে সব কিছু আছে এর মধ্যে খেলনাপাতি।
মানে অনেকটাই বড় দোকান, মথুরাহাটির দোকান। আর এখানে এনারা বাড়ি করে আছেন, ভিতরে ঘর থাকে ফ্যামিলি, আর এই বাইরেটা দোকান, বড় দোকান কিন্তু। এনাদের জুতো দোকানও আছে, খুব বড় দোকান। তা চলো আমরা কিনে নিয়ে আমার দাদার সঙ্গে দেখা করবো, কারণ আমার মামার ছেলের সঙ্গে একটা টিফিন আর একটা থলে আছে দেবার ছিল। কারণ মামি কালকে লুচি তরকারি সবই টিফিনে ভরে দিয়েছিল আসিফের জন্য, আসিফ যায়নি বলে, সেজন্য এই দাদাটা কে আমি দিতে আসলাম। তাহলে চলো দেওয়া হয়ে গেছে, একদম বাড়ি গিয়ে ভিডিও করবো বন্ধুরা। এই যে বাড়ি চলে এসেছি। আর আসিফ আর আসিফের আব্বু মাছ ধরতে গেছিলো দুপুরবেলা, দিয়ে ও বাড়ি এসছে, আর একা যেতে পারছে না, যে আমার আব্বুর কাছে দিয়ে আসবে চলো। আমি তো আসলি কিসের জন্য? দিয়ে বলছে আমার খালার সাথে এসেছি, আর আমার চাচাতো বোনের সঙ্গে এসছে, আর ও আর যাবে না, অন্য জায়গায় চলে গেছে। দিয়ে বলছে আমাকে দিয়ে আসবে। দিয়ে আমি আবার ওকে দিতে যাচ্ছি। আর একটু পাড়টা ভালো করে দেখাচ্ছি, পুকুরে পাড়গুলো, আম গাছ, কত আম গাছ দেখো বন্ধুরা, কত আম ধরেছে, প্রচণ্ড আম গাছ আমাদের এখানে। ওই যে ওইদিকে তুমি যতদূর দেখাবে বন্ধুরা ততদূর তোমরা আম গাছ দেখতে পাবে। আর ওর আব্বু আছে ওইখানটা, এইটা আমার বড় আব্বাদের পুকুর, মাছ ধরছে ওর বাব্বাটা। আর আসিফকে আমি দিতে এসেছি, নাহলে কান্নাকাটি করছিল। দুপুর কারের সঙ্গে স্নান টান করবি, ও বলছে না আমি এখন স্নান করবো না, আমি আব্বুর কাছেই যাবো, ওকে দিতে এসেছি। আর আমি ভালো করে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, যেতদিকেই তাকাবে সেই দিকেই আম গাছ দেখতে পাবে। আর কত বড় পুকুরটা দেখো বন্ধুরা, এই পুকুরটা হচ্ছে আমার বড় আব্বাদের, একদম ওই পুকুরে এপার ওপার সব আমার বড় আব্বাদের। আর ওই যে আসিফ চলে গেছে ওর আব্বুর কাছে। আর ওই দেখো কত গাছে খেজুর ধরেছে বন্ধুরা, খেজুর গাছে খুব সুন্দর খেজুরগুলো মিষ্টি। আমরা আগে ছোটোবেলায় পাড়তে আসতাম খেজুরগুলো। আর ওইদিকে সব আম গাছ, খুব সুন্দর। আর এত মিষ্টি আম গাছে না বন্ধুরা, আমগুলো প্রচণ্ড মিষ্টি, পেরে পেরে খাওয়াবে। গাছ পাকা আম আমরা প্রচণ্ড খাই, আমার মা দেখিনি, আমাদের ওইদিকে অত আম গাছ নেই, কিন্তু এইদিকে প্রচণ্ড আম। যাই হোক ওকে দিয়ে আসলাম, আমি এবার বাড়ি যাই, কারণ স্নান টান করতে হবে। তাহলে চলো বন্ধুরা একবার বাড়ি গিয়ে ভিডিও করবো। এই যে বাড়ি চলে এসেছিলাম, আর এই যে ভাত হয়ে গেছে। যা আসিফ এখনও আসেনি, ওর আব্বু চলে এসছে। আর আমার ভাইকে বললাম তুই একবার গিয়ে বস গা, তোর ভাই ভাত খেয়ে যাক। আসিফের আব্বু এসছে, আর আমার ভাইটা আসিফের কাছে বসে আছে। আর আমাদের আজকে পড়েছে পোলাও ভাত, পটল ভাজা, আর মুরগির মাংস, আর ডিম ভাজা, আলু ভাজা, আর বিফের মাংস কষা, ব্যাস আর কিছু না। আসিফ বাড়িও আসেনি, আসিফ স্নানও করেনি বন্ধুরা। তাহলে চলো আমরা ভাত খাই, আসিফ যখন আসবে তখন ও খাবে, কি আর করার, ও না আসলে আমরা খেয়ে নেবো, তারপরে তোমার ও এসে যখন খাবে খাবে। তাহলে চলো এখন আর ভিডিও করবো না। এই যে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, আমাদের ও আমার ভাবি মানে আসিফের মামিমার মেহেন্দি পড়ছিল, দিয়ে বলছিল আমাকেও মেহেন্দিটা পরিয়ে দাও, মানে ও মেহেন্দি পরতে ভালোবাসে আসিফ, এই জন্য মামিমা মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আর ওর এত ক্লান্ত, মানে দুপুরবেলা ঘুমাই, আর দুপুরবেলা ঘুমায়নি, মাছ ধরতে গিয়েছিলো, এই জন্য ও এখন শুয়ে পড়েছে। আর এদিকে আমার মাকে বলছে পাস্তা করে দাও, পাস্তা খাবো।
এইদিকে আমি তাহলে পাস্তা হবে, তাহলে ঘুম হলে কি ওরা পাস্তা খাবে? প্রচণ্ড ঘুম ধরে গেছে। আর ওর মামিমা হাতে মেহেন্দি করে দিচ্ছে। এই যে ডিজাইন, আমি তো সেরকম পারি না। এই যে আমার ভাবি মেহেন্দি করে দিচ্ছে, ও খুব সুন্দর মেহেন্দি করতে পারে, আমি পারি না। আর ওর চোখ দেখো বন্ধুরা, এত ধুলো ধুলো হয়ে গেছে, চোখগুলো একদম ছোটো ছোটো হয়ে গেছে ঘুমানোর জন্যে। আর এদিকে খাবে পাস্তা খাবে এদিকে, আর মা এদিকে চা করছে আর একদিকে পাস্তা করছে ওর জন্য। আর ওই যে ঘুম ধরে গেছে, প্রচণ্ড ঘুম ধরে গেছে। ও হাসছে ঠিকই কিন্তু ওর ঘুম ধরে গেছে। আর এই যে এই কথা কথা চা চলে এসছে, আর ওরা এখনো পাস্তা হয়নি। আমি যে পাস্তার আগে করে দিতে বলছে না, চাটা করে দিই, খা তারপরে পাস্তা করে দেবো। যাই হোক, আমরা চা খাই, আদা দিয়ে চা। আদা চা খুব ভালো, লিকার চা শরীরের পক্ষে খুব ভালো। এটা তৌহিদ, আর তৌহিদ বলতে আমার চাচাতো ভাই আর তোমার দাদা ভাইদের চা, আর বিস্কুট চানাচুর। আর আমি শুধু চাটা খাবো, বিস্কুট চানাচুর খাবো না, কারণ আমার ভালো লাগে না বিস্কুট চানাচুর। এত কিছু খাওয়া হচ্ছে, আর আমার এগুলো খাওয়া বারণ, ডাক্তার খেতে মানা করে দিয়েছে, ভাজা ভুজি কিচ্ছু খাওয়া যাবে না আমার একদম। তাও দুপুরবেলা পোলাও ভাত খেয়ে ফেললাম, বলে একদিন কিছু হবে না। আর এই যে আসলে পাস্তা খাওয়া হয়ে গেছে, আর হাতে মেহেন্দিটা পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এদিকে চা খেতে খেতে খাওয়া কমপ্লিট হয়ে গেছে বলে আর ভিডিওটা করতে পারিনি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও একটু। তোমরা নতুন বন্ধুর পাশে থেকো, তাহলেই হবে। আর ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই থাক। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।